রাজা আর্থারের নাম শতাব্দী ধরে মানুষের জীবনে অবিচ্ছিন্ন একটি কিংবদন্তি। তরবারি, পাথর, গোল টেবিল এবং জাদুকরের কাহিনীগুলি প্রায় সকলে শুনে এসেছে। কিন্তু যেন এক প্রশ্নকে সামনে আনে, প্রকৃত গল্প কি সত্যিই তেমন কোনো বীরত্বের, নাকি এর পিছনে রয়েছে এক করুণ সত্য? আজ আমরা সেই অজানা কাহিনী তুলে ধরতে যাচ্ছি এক নায়কের, যিনি যে মানুষ ছিলেন। আর্থারের জন্ম সম্পর্কে নানা রহস্য বিরাজমান। তার পিতা ছিলেন উথার পেন্ড্রোগান, britain এর শক্তিশালী রাজা। তবে ক্ষমতা, প্রেম এবং ষড়যন্ত্রের জালে বেঁধে থাকার কারণে উথারকে শেষ পর্যন্ত জাদুকর merlin এর সহায়তা নিতে বাধ্য হতে হয়। উথারের মৃত্যুর পর britain এ বিশৃঙ্খলার পরিবেশ তৈরি হল। সবাই প্রশংসার জন্য নিজেদের মধ্যে দ্বন্দ্বে লিপ্ত হয়ে গেল। ঠিক তখনই দেখা দিল একটি অসাধারণ দৃশ্য, একটি বিশাল পাথরে গেঁথে থাকা তরবারি। তরবারির সাথে লেখা ছিল, যে এই তরবারি বের করবে সেই হবে প্রকৃত রাজা। অনেক নাইট, প্রভু এবং যোদ্ধা চেষ্টা করেও সফল হতে পারেনি। কিন্তু অবশেষে একটি সাধারণ কিশোর আর্থার শুধু তার পালক ভাই কের জন্য তরবারি আনতে গিয়ে অবলীলায় সেটি টেনে বের করে ফেলল। সেই মুহূর্তে প্রমাণিত হল আর্থারই প্রকৃত রাজা। তবে রাজা হওয়া শুধুমাত্র গৌরবের বিষয় নয়, বরং তা এক চ্যালেঞ্জের শুরু।
আর্থার যখন রাজা হন, তখন অনেকেই তাকে গ্রহণ করতে রাজি ছিলেন না। এক অচেনা যুবক কিভাবে রাজা হতে পারে, এই প্রশ্নের ফলে বারবার বিদ্রোহ দেখা দিয়েছিল। আর্থারকে শুধুমাত্র যুদ্ধের ক্ষমতা দিয়ে নয়, বরং বুদ্ধিমত্তা ও সাহসের মাধ্যমে তার স্থান প্রতিষ্ঠিত করতে হয়েছে। তিনি কেবল যুদ্ধের মাঠে জয়লাভ করেননি, বরং মানুষের হৃদয়ও জয় করেছেন। আর্থারের সবচেয়ে উল্লেখযোগ্য অবদান ছিল ক্যামেলট, সেই স্বপ্নময় রাজ্য যেখানে তার সাহসী নাইটরা গোল টেবিলের সন্নিকটে মিলিত হতেন। গোল টেবিলের প্রতীক হয়ে উঠেছিল সমতা। সেখানে কোনো অবস্থানের বড় বা ছোট হিসেবে কোনো ধারণা ছিল না। সকলেই সমানভাবে রাজ্যের উন্নয়নের জন্য নিবেদিত প্রাণ ছিলেন। ক্যামেলট শুধু একটি দুর্গ নয়, বরং একটি আদর্শের প্রতীক ছিল। যদিও রাজত্ব ছিল শক্তিশালী, ব্যক্তিগত জীবনের ঝড় এড়ানো সম্ভব হয়নি। আর্থারের পত্নী ছিলেন খোয়া ভালো দর্শন guinevere. তাদের সম্পর্ক শুরুতে ছিল অত্যন্ত গভীর, কিন্তু এই সম্পর্কেই একসময় ট্র্যাজেডির সূচনা হয়। guinevere ও আর্থারের নিকটতম বন্ধু এবং নাইট ল্যান্সেলটের মধ্যে গোপন আকর্ষণ জন্ম নেয়। এই বিশ্বাসঘাতকতা কেবল আর্থারের হৃদয়কে ভেঙে দেয়নি, বরং এটি গোল টেবিলের ঐক্যের ভাবমূর্তিও ধীরে ধীরে ক্ষুণ্ণ করে দেয়।
বিশ্বাসঘাতকতার সাথে ষড়যন্ত্র বাড়তে শুরু করে। মড্রেড নামের এক বিশ্বাসঘাতক, যার অনেকেই মনে করেন তিনি আর্থারের রক্তেরই সন্তান, বিদ্রোহ ঘোষণা করে। রাজ্য আবার রক্তক্ষয়ী যুদ্ধে জড়িয়ে পড়ে। ক্যামেলট, যা ছিল ন্যায় এবং ভ্রাতৃত্বের স্বপ্নের শহর, সেটি ধ্বংসের দিকে অগ্রসর হতে থাকে। শেষ পর্যন্ত এক ভয়ঙ্কর যুদ্ধে আর্থার মারাত্মকভাবে আহত হন। মৃত্যুর পূর্বে আর্থার তার তলোয়ার Excalibur জাদুকরী লেকের মহিলার কাছে ফেরত দেন। কিছু মানুষ বলেন তাকে রহস্যময় দ্বীপ অ্যাভালনে নিয়ে যাওয়া হয়, যেখানে তিনি ঘুমিয়ে আছেন, একদিন পুনরায় ফিরে আসবেন। রাজা আর্থারের কাহিনী আমাদের বুঝতে শেখায়, নায়কোচিততা শুধু তলোয়ারের ঝলক নয়, এটি হল মানুষের ভুল, মতবিরোধ এবং যন্ত্রণার মধ্যেও দৃঢ় অবস্থান গ্রহণের ক্ষমতা। এ কারণেই আর্থার আজও আমাদের স্মৃতিতে বেঁচে আছেন এবং আশা জাগান। যদি তার এই দুঃখজনক কিন্তু উৎসাহিতকারী গল্প আপনার কাছে আকর্ষণীয় মনে হয়, তাহলে আমাদের পরবর্তী ভিডিওটি মিস করবেন না। সেখানে আমরা তুলে ধরব সত্যিকার জীবনের কোন কোন মানুষেরা এই কিংবদন্তি সৃষ্টি করেছেন। আর অবশ্যই নিচের কমেন্টে আপনার মতামতটি শেয়ার করুন, আপনার কাছে নায়ক বলতে ঠিক কী বোঝায়?